আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি কত কাজ করেছি। আমি আম্মুকে নিয়ে ব্যাংকে গিয়েছি। ব্যাংকে যাওয়ার সময় রিকশায় বসে দুলে দুলে এদিক ওদিক তাকাতে তাকাতে গিয়েছি। ব্যাংকে পৌঁছে তারপর দারোয়ান আঙ্কেলের সাথে কথা বলেছি, দারোয়ান আঙ্কেলের আদর খেয়েছি। তারপর পাশে এক আঙ্কেল ছিল, আঙ্কেলের পিছে পিছে হেঁটেছি, হেঁটে জিজ্ঞেস করছি কেমন আছেন। তারপর আন্টির কাছে গিয়েছি, আন্টিকে একটু আদর করে দিয়েছি। তারপর এই কোনায় কি আছে সেটা দেখেছি, না সেখানে কিছু নেই। তারপর আবার বের হয়ে আসছি অন্যদিকে। তারপর এখানে কি পড়েছে এটা একটু শুঁকে দেখেছি, না এখানে কিছু পাইনি। আবার ওদিকে ওদিকে তাকিয়েছি, তাকানোর পরে আবার আপুকে একটু বকা দিয়েছি। বকা দেওয়ার পর আবার আপু ডিস্টার্ব করছে, আপুকে আবার বকা দিয়েছি। তারপর পাশে আরেকটা আঙ্কেল ছিল, আঙ্কেলের কাছে গিয়েছি। একটা আঙ্কেল চেয়ারে বসেছে, ওনার সাথে দেখা করতে গিয়েছি, ওনার আশেপাশে ঘুরেছি, কত কাজ করেছি। তারপর ওনার সাথে কিছুক্ষণ ওনার আশেপাশে ঘোরার পরে তারপর আবার আপুর কাছে এসেছি, আপুর কোলে চড়েছি। তারপর আবার এদিক ওদিক গিয়েছি। দারোয়ান আঙ্কেলকে বলছি বাইরের দরজাটা খুলে দিতে, দারোয়ান আঙ্কেল খুলে দেয় নাই, আমাকে টেনে ধরে রাখছিল। আমি তাই দারোয়ান আঙ্কেলের উপর রাগ করেছি, লেপাট করে বসেছিলাম। তারপর দারোয়ান আঙ্কেলকে আবার বকা দিয়েছি। কত কাজ করেছি। পুরুষ মানুষ হতে হলে অনেক কাজ করতে হয়। তারপর আম্মুর কোলে বসে কিছুক্ষণ চুপচাপ বসেছিলাম, আম্মুকে একটু আদর করে দিয়েছিলাম। তারপর আবার টুপ করে নেমে পড়েছি। আবার একটা আঙ্কেল আসছে, ওই আঙ্কেলের সাথে একটু আদর করতে গিয়েছি। কত কাজ করেছি। তারপর আরেকটা আঙ্কেল আসছে, ওই আঙ্কেলের সাথে আরেকটু আদর করতে গিয়েছিলাম। আঙ্কেল আমাকে ব্যাগ দিয়ে ব্যাগের মধ্যে ঢুকানোর কথা বলছে, আমি ব্যাগের মধ্যে ঢুকিনি। আঙ্কেল আমাকে অনেক আদর করেছে। তারপর আমি আঙ্কেলের সাথে কথা বলেছি। তারপর এদিক ওদিক আবার দৌড়াদৌড়ি করেছি, এদিক ওদিক আবার ছোটাছুটি করেছি। আবার আম্মুর সাথে এসে আম্মুর সাথে কথা বলেছি। কত কাজ করেছি, অনেক কাজ করেছি। আবার সবাইকে একটু একটু ধমক দিয়েছি, দেরি হচ্ছে কেন সেজন্য। আবার তাড়াতাড়ি করে আপুকে বলছি তাড়াতাড়ি করো, আবার আপুকে বকা দিয়েছি। দারোয়ান আঙ্কেল দরজা খুলছে, আমি বের হতে চেয়েছিলাম, আবার দরজা বন্ধ করে দিয়েছে, তাই দারোয়ান আঙ্কেলকে একটু বকা দিয়েছি। এইভাবে আমার দিন কাটলো আজকে।